পৃষ্ঠা 94, শ্রীকৃষ্ণ কীর্তন। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি কে, কবে, কোথা থেকে আবিষ্কার করেন? প্রাচীন বাংলা সাহিত্যের বিশিষ্ট গবেষক বসন্ত রঞ্জন রায় বিদ্বদ্বল্লভ বয়হস্যই দয় বফলা ব লয় লয় ভ 1909 খ্রিস্টাব্দে বা 1323 বঙ্গাব্দে বাঁকুড়া জেলার কাকিলা গ্রামের দেবেন্দ্রনাথ মুখোপাধ্যায় বাড়ির গোশালা থেকে কাব্যটি আবিষ্কার করেন। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যর প্রকৃত নাম কি? এটি কি জাতীয় কাব্য? শ্রীকৃষ্ণ কীর্তন এর প্রকৃত নাম শ্রীকৃষ্ণ সন্দর্ভ। এটি ঝুমুর, ধামালি, কীর্তন সংমিশ্রিত আখ্যানধর্মী গীতিকাব্য। শ্রীকৃষ্ণ কীর্তন কার লেখা? এটি কোন শতকের সাহিত্য? শ্রীকৃষ্ণ কীর্তন বড়ু চণ্ডীদাসের লেখা। এটি আনুমানিক চতুর্দশ শতকের সাহিত্য। শ্রীকৃষ্ণ কীর্তন কার সম্পাদনায় কবে প্রকাশিত হয়? 1916 খ্রিস্টাব্দে বসন্তরঞ্জন রায় বিদ্বদ্বল্লভের সম্পাদনায় বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে শ্রীকৃষ্ণ কীর্তন প্রকাশিত হয়। শ্রীকৃষ্ণ কীর্তন কটি খণ্ডে বিভক্ত? যে কোনো তিনটি খণ্ডের নাম লেখো। শ্রীকৃষ্ণ কীর্তন 13টি খণ্ডে বিভক্ত। এর অন্যতম তিনটি খণ্ডর নাম জন্মখণ্ড, তাম্বুল খণ্ড, দানখণ্ড। শ্রীকৃষ্ণ কীর্তনের তিনটি মূল চরিত্রের নাম করো। শ্রীকৃষ্ণ কীর্তনের তিনটি মূল চরিত্র হল রাধা, কৃষ্ণ, বড়াই। শ্রীকৃষ্ণ কীর্তনে পদের সংখ্যা কত? এর শ্রেষ্ঠ পালা কোনটি? শ্রীকৃষ্ণ কীর্তনে পদের সংখ্যা 418টি। এর শ্রেষ্ঠ পালা রাধা বিরহ। শ্রীকৃষ্ণ কীর্তনের শ্রেষ্ঠ পালাটি খণ্ড বলে উল্লেখিত নয় কেন? শ্রীকৃষ্ণ কীর্তনের শেষ পালায় দেখা যায় বৃহত্তর কর্তব্যের অঙ্গীকারে বড়ুচণ্ডী দাসের অসহিষ্ণু অথচ কর্তব্যপ্রিয় নায়ক মধুর রসের আকর ভূমি বৃন্দাবন ত্যাগ করে চলে যান। এরপর কৃষ্ণ মথুরায় রাধার মনোবাঞ্ছা পূরণের অভিপ্রায়ে ফেরেননি। ফলে রাধা বিরহ শেষ পালা, যা কাহিনীকে সম্পূর্ণ করেছে, তাই এই খণ্ড নয়, সমাপ্তি। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের ওপরে কোন কোন গ্রন্থের প্রভাব আছে? শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের ওপরে পদ্মপুরাণ, বিষ্ণুপুরাণ, ব্রহ্মবৈবর্ত পুরাণ এবং মূলত জয়দেব গোস্বামীর গীত গোবিন্দমের প্রভাব আছে। পৃষ্ঠা 95। শ্রীকৃষ্ণ কীর্তনে একজন রাজকন্যার পরিচয় পাওয়া যায়, তার নাম কি? শ্রীকৃষ্ণ কীর্তনে যে রাজকন্যার পরিচয় পাওয়া যায় তার নাম রানী লক্ষ্মী। শ্রীকৃষ্ণ কীর্তনের মধ্যে উল্লিখিত চারটি প্রবাদের উল্লেখ করো।
প্রবাদগুলি হল: 1. ললাট লিখন খণ্ডন না যায়, দানখণ্ড। 2. হাত বাড়াইলে কি চান্দেরও লাগো পাই, ভারখণ্ড। 3. বন পড়ে আগো বড়াই জগজনে জানি, স্ল্যাশ মোর মন পড়ে যেন কুম্ভারের পনি, বংশীখণ্ড। 4. কাটিল ঘা অত লেম্বুরস দেহ কত, রাধা বিরহ। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে রাধার পিতা ও জননীর নাম কি? রাধার পিতা হলেন সাগর, জননী হলেন পদুমা। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে রাধার শ্বশুর ও শাশুড়ির নাম কি? রাধার শ্বশুর হলেন গোল, শাশুড়ি হলেন জটিলা। শ্রীকৃষ্ণ কীর্তন কৃষ্ণের পিতা ও জননীর নাম কি? কৃষ্ণের পিতা হলেন বসুদেব, জননী হলেন দেবকী। শ্রীকৃষ্ণ কীর্তন খণ্ড ও পদ যতগুলি পাওয়া গেল। খণ্ড পদসংখ্যা: 1. জন্মখণ্ড 9, 2. তাম্বুল খণ্ড 26, 3. দানখণ্ড 112, 4. নৌকাখণ্ড 30, 5. ভারখণ্ড 37, 6. বৃন্দাবন খণ্ড 30, 7. যমুনা খণ্ড 37, 8. বানখণ্ড 37, 9. বংশীখণ্ড 41, 10. রাধা বিরহ 69। সম্পূর্ণ দেওয়া হলো না, প্রয়োজনীয় অংশ তালিকাভুক্ত করা হলো। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে কতবার বড়ুচণ্ডীদাস ভণিতা ব্যবহার হয়েছে? বড়ু কথার অর্থ কি? শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে বড়ুচণ্ডীদাস ভণিতা 298 বার ব্যবহার হয়েছে। বড়ু কথার অর্থ ঠাকুর। পৃষ্ঠা 96। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের বৃহত্তম ও ক্ষুদ্রতম খণ্ডের নাম কি? কাব্যের বৃহত্তম খণ্ড দানখণ্ড, ক্ষুদ্রতম খণ্ড জন্মখণ্ড। শ্রীকৃষ্ণ কীর্তন যে চৈতন্য পূর্ব রচনা তার প্রমাণ কি? শ্রীকৃষ্ণ কীর্তন যে চৈতন্য পূর্ব রচনা তার প্রমাণ শ্রীচৈতন্য চরিতামৃত ও অন্যান্য চৈতন্য জীবনী গ্রন্থে চণ্ডীদাসের নামের উল্লেখ। চৈতন্য চরিতকার বলেছেন, উদ্ধৃতি, বিদ্যাপতি জয়দেব চণ্ডীদাসের গীত আস্বাদয়ে রামানন্দ স্বরূপ সহিত, উদ্ধৃতি শেষ। এই উদ্ধৃতি থেকে নিঃসংশয়ে প্রমাণিত হয় যে শ্রীকৃষ্ণ কীর্তন চৈতন্য পূর্ব রচনা। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে কোন নদীর নাম উল্লেখ আছে? এই কাব্যের ছন্দ মূলত কি জাতীয়?
শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে যমুনা ও কালিন্দী নদীর নাম উল্লেখ আছে। এই কাব্যের ছন্দ মূলত মিশ্র বৃত্ত। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের কাহিনী কোন ঋতুতে সমাপ্ত হয়? কোন রাগে এই কাব্যের সবচেয়ে বেশি পদ রচিত হয়? শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের কাহিনী শরৎ ঋতুতে সমাপ্ত হয়। পাহাড়িয়া রাগে এই কাব্যের সবচেয়ে বেশি পদ রচিত হয়। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে ব্যবহৃত ঘড়ি শব্দের অর্থ রবীন্দ্রনাথ কি করেছিলেন? এই কাব্যে রাধাকে কার অবতার বলে মনে করা হয়? শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে ব্যবহৃত ঘড়ি, ঘ ডয় শূন্য রয় দীর্ঘই শব্দের অর্থ রবীন্দ্রনাথ করেছিলেন ঘট। এই কাব্যে রাধাকে লক্ষ্মীর অবতার বলে মনে করা হয়। শ্রীকৃষ্ণ কীর্তন ব্যক্তির দর্পণে বিম্বকথা, বাঁদিকে ব্যক্তিবর্গ, ডানদিকে উল্লেখ্য। ১. বিমান বিহারী মজুমদার রাধা বিরহ প্রক্ষিপ্ত বলে মনে করেন। ২. রাখালদাস বন্দ্যোপাধ্যায় শ্রীকৃষ্ণ কীর্তন চতুর্দশ শতাব্দীতে লেখা একতা লিপি বিচার করে বলেছিলেন। ৩. নলিনীকান্ত দাশগুপ্ত শ্রীকৃষ্ণ কীর্তন নামের পরিবর্তে শ্রীকৃষ্ণ সন্দর্ভ নাম প্রথম প্রস্তাব করেন। পৃষ্ঠা, এখানে পৃষ্ঠা ৮১ লেখা আছে, কিন্তু হওয়া উচিত পৃষ্ঠা ৯৭, ছাপা পৃষ্ঠা ভুল।